প্রচন্ড রোদ গরম না, কাস্টমার তো বাজারে নামছে না।
লাভ জানা, ঠিক বলেছেন। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন? একদম
একদম আঠারো কুড়ি হাজার ব্যস্ত হবে, আঠারো হাজার।
আঠারো নিচে। কত কিনলেন নাকি? একাশি হাজার টাকায় কিন্তু বেশ টাকাও। চাচার গোপটাও কিন্তু সেই। হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ডুগডুগি পশুহাটে, যেখানে এই টাইপের যে গরুগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু পাওয়া যায় মাঝারি সাইজের। দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী। আজকে আট তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যে এই বাজারটা বসে থাকে, সপ্তাহে একদিন। অন্য কোনো বার বা অন্য কোনো দিন আসলে কিন্তু আপনারা এই হাট দেখতে পাবেন না, সোমবারেই আসতে হবে। তো আমরা ব্যাপারটা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজকেও কিন্তু রোদের অনেক তাপ, অনেক কষ্ট হচ্ছে। আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, অনেক কিছু মিস হয়ে যাবে। আমরা চেষ্টা করতেছি এখন আপনাদের লাল ছোট ছোট শাহীওয়াল পঞ্চাশ ষাট এক লাখ এক লাখের উপরে এমন দামের গরুগুলোর দাম জানানোর জন্য, তো সাথে থাকেন। আমরা এখানে একটা কালো শাহীওয়াল দেখতে পাচ্ছি, এটা কিন্তু লম্বা চওড়া দেখতে পাচ্ছি, বেশ পাটা অনেক লম্বা। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে চল্লিশ।
দাঁত হয়েছে?
না না,
এখনো দাঁত হয়নি। দর্শক খামারি এদের জন্য কিন্তু উপযুক্ত একটা গরু পালার জন্যে। গরুটা কিন্তু বেশ সুন্দর। এক লাখ চল্লিশ চাওয়া হচ্ছে, কত হইলে বিক্রি?
পঁচিশ ছাব্বিশ হলে বেশ।
পঁচিশ ছাব্বিশ। দাম কত উঠেছে?
দাম কুড়ি হাজার পর্যন্ত বলছে।
কুড়ি হাজার, অর্থাৎ এক লাখ বিশ হাজার পর্যন্ত উঠেছে। দর্শক এটার হাইট কিন্তু এখনই পঞ্চান্ন প্লাস ছাপান্ন ছুঁয়ে যাবে। গরুটা সিঙ্গেল আছে এটা, আর ফ্রেম এক কথায় মাংস লাগাইলে বেশ ভালো হবে গরুটা। তারপরে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, ওরে বাবারে গলা চামড়া তো সেই। হ্যাঁ কত চাচ্ছ চাচা?
ছাব্বিশ।
চাচার একটু গোপটা দেখাও, চাচার গোপটাও কিন্তু সেই। হ্যাঁ চাচা এক লাখ ছাব্বিশ।
ছাব্বিশ চাচ্ছি গো।
কত হলে বিক্রি করবা?
পনেরো বারো এরকম হইলে ছেড়ে একশো দুই একশো ভেঙে।
দাম কত উঠছে? একশো দুই, একশো ভেঙে এমন দাম উঠছে। তারপরে আমরা এখানে এক ভাইকে পাচ্ছি, নজওয়ান বড় ভাই, অনেক লম্বা। ভাই কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ। শিং দুইটা, মাথাটা কিন্তু বেশ সুন্দর গরুটার।
মানান গরু,
হ্যাঁ দাঁত হয়েছে?
দাঁতই এখন।
দাঁত হয়নি। এক লাখ পঁচিশ দাম চাচ্ছেন, কত হইলে বেচতে পারবেন?
এখন দেখা যাক, তো বাড়া রেট না, এক একজন এক একজন পাঁচ জনের দেখি একজনের কাছ বেচা হয়।
দাম উঠেছে? পাঁচজন কত দাম বলেছে?
ও দাম বলা যায় না, হাটের দাম বলা যায় না।
আচ্ছা বলেন না, শুনলাম না। তারপরে আমরা এখানে কষ্ট পাচ্ছে ভাই রোদে, আপনারাও তো কষ্ট পাচ্ছেন। কত দাম চাচ্ছেন?
অবশ্যই ভাই, এই চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ। কত বিক্রি করতে পারবেন?
বেচা দশ আট সাত যার যার মন।
তাই ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমরা যাচ্ছি আরো ভিতরে। এ কত হলো? কত কত কিনলেন নাকি? একাশি হাজার টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু কিনে নিয়ে চলে যাচ্ছে।
একাশি হাজার টাকায় একটা বেশ সুন্দর গরু দেখলাম কিনে নিয়ে চলে গেল। এটার দাম কত চাচ্ছেন? এক লাখ তিরিশ। কত বিক্রি করতে পারবেন ভাইয়া? পনেরো বিশ। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি দর্শক। এটার হাইট যদি বলি আপনার ওই বান্ন একান্ন এমন হতে পারে। বেশ কালারটা শ্যামলা, গলার চামড়া টামড়া দিয়ে বেশ ভালো পাচ্ছি। আর ওজন যদি বলি তিন মণ হবে মাংস, তাই না? কত কত হইলে বিক্রি করতে পারবেন?
পনেরো বিশ।
দাম হচ্ছে? দাম কত পর্যন্ত বলছে?
ওই দশ বারো।
দশ বারো উঠছে, তাই। তারপরে আমরা এখানে একটা বেশ মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। দাঁত হয়েছে?
দুই দাঁত, বিয়াল্লিশ,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন? বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, তাই না? কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এটার?
পনেরো হাজার পর্যন্ত।
পনেরো হাজার পর্যন্ত পেয়েছেন। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন? একদম
একদম আঠারো কুড়ি হাজার ব্যস্ত হবে, আঠারো হাজার।
আঠারো নিচে আর দিবেন না, তাই। এখানে তো আবার দেখতে পাচ্ছি এক চাচা একটা পাকড়া একটা লাল ধরে আছে। চাচা পাকড়াটার দাম কত?
পাকড়াটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
কত পর্যন্ত দাম পেয়েছো?
একশো পাঁচ দাম পাঁচ।
কত হইলে বিক্রি করতে পারবা?
দশ হাজার হলে বেশি ফেলি।
দশ। দর্শক একটা বাচ্চা গরু, দাঁত হয়নি এখনো।
ওটা বিরামা করে।
ব্রাহ্মার কথা বইলো না চাচা, ব্রাহ্মার জাত মান নারী নক্ষত্র সম্পর্কে তুমি কিচ্ছু জানো না, ওই লোকের কাছে শুনেছো তাই বলছো। এটা এটা কত দাম চাচ্ছ?
এটা দাম স্যার পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কি হবে চার মণ মাংস হবে?
না বেশি আছে।
আরো বেশি হবে। দাঁত হয়েছে?
না দাঁতে নেই।
কত পর্যন্ত দাম পাচ্ছ?
ও দাম পাঁচ তিরিশ হাজার, পঁচিশ হাজার,
তিরিশ হাজার পঁচিশ হাজার দাম পাচ্ছ না? তাহলে শেষমেশ তুমি কয় টাকায় দিবা?
পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
একদম দাম দরের সুযোগ নেই। এই রোদে মটকা গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। হ্যাঁ সুযোগ সুযোগ আছে, সুযোগ আছে,
হ্যাঁ সুযোগ আছে, এবার ঠিক আছে। তারপরে আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কি অবস্থা? রোদে তো খুব কষ্টে আছেন।
কষ্টে আছি ভাই, কষ্টে আছি।
হ্যাঁ ঘেমে কি অবস্থা আপনাদের? কত জোড়া? কত
জোড়া দাম চাচ্ছি ভাই দুইশো পঁচানব্বই, দাম উঠেছে পঞ্চান্ন পর্যন্ত উঠেছে,
কত পর্যন্ত দাম উঠেছে জোড়ার? দুই লাখ পঁচানব্বই চেয়ে পঞ্চান্ন উঠ পেয়েছেন।
পঞ্চান্ন পর্যন্ত পাইছে।
আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমার নিয়ত আছে সত্তর হলে বেচার, সেখানে দুই এক হাজার কম বেশি সেটা
সত্তর। সত্তর। দর্শক গরু দুইটা কিন্তু ছোট না, হ্যাঁ বেশ মাঝারি সাইজের।
দুটো ভালো।
দাঁত তো হয়নি না হয়েছে?
একটা দাঁত ভেঙে আর একটা দাঁত নেই।
ও একটা দাঁত ভেঙেছে, একটা দাঁত ভাঙিনি। এগুলো এক চার মণ করে মাংস হইতে পারে। হাইট যদি বলি কত আপনার, ওই যে চুয়ান্ন এমন হইতে পারে হাইট। সাইওয়াল চুটও আছে।
গরু দুটো মাস্টার গরু নাই,
আমরা যদি সামনে থেকে দেখাই, এই যে গলার চামড়াটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু বেশ আছে, নাভিটাও ভালো, পাগুলোও সুন্দর।
এ গরু দুটো তিনশো করে বিক্রি হবে, তিনশো করে ভালো।
হ্যাঁ হ্যাঁ কম্বল অনেক বেশি, অনেক বেশি, ওইটার থেকে এটার কম্বল বেশি, সেটাই।
হ্যাঁ দেখেন কম্বল দেখেছেন গরুর
তারপরে আমরা চলে আসলাম আরো ভিতরে, আরো হাটের মধ্যে। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পনেরো আছে ভাই, বিক্রি এখন তো হয়নি।
কত বিক্রি করবেন? কত বিক্রি?
আরে একশো পাঁচটা চলে বেশি
দাম কত উঠেছে?
দামে একশো দেড় হাজার দু হাজার।
একশো দেড় হাজার দুই হাজার এমন দাম হচ্ছে, তাই?
হ্যাঁ
ঠিক আছে বিক্রি করেন। তারপরে আমরা এখানে এক চাচার কাছে গরু দেখতে পাচ্ছি, একটা শ্যামলা গরু। কাকা দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত
দাঁত হয়েছে। হবে তিন মণ মাংস হবে?
না তুমি বেশি
তিন মণ বেশি হবে। কত দাম চাচ্ছ?
রাত
বাইশ হাজার।
এক লাখ বাইশ। কত বিক্রি করবা?
সাত হাজার।
সাত হাজার। দাম কত উঠেছে?
ভাঙতে বলছে।
একশো ভাঙতে বলতেছে। ভাই আপনারটার দাম কত?
একই দাম ভাই,
একই দাম। আপনারটার কত দাম উঠেছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
তাই আপনি কত বিক্রি করবেন?
দেখি মানে কেরাম টাকা হয়, দেখি দু পাঁচ হাজার হয় কি দেখি।
এক লাখের উপরে, তাই না? তারপরে আমরা দেখতে পাচ্ছি,
তাই কি এই যে আমাদের লোক সব ওই যে রয়েছে গরুর গা দাম আছে, তাই কি কোন কি করতে হবে?
দাম কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে একশো পনেরো।
আজকে কটা গরু আছে আপনাদের?
ছয়টা, তিনটে।
ছয়টা। বিক্রি হয়েছে একটাও? তিনটা বিক্রি করে ফেলেছেন, তাহলে আর তিনটা আছে।
প্রচন্ড রোদ গরম না, কাস্টমার তো বাজারে নামছে না।
লাভ জানা, ঠিক বলেছেন, কাস্টমার নাম তো রোদ একটু কম থাকলে আর বিকালে যদি সম্ভব থাক।
রোদ তো নামলেই না, রোদ নামলে তো দেখা যাচ্ছে বেচা কেনা শুরু হয়ে যেত, বেচা কেনা অনেকটা হয়তো।
সেটাই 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 সেটাই। তাহলে এটা কত পর্যন্ত বেচতে পারবেন আপনারা?
এই পঁচাশি হাজার বলছি, পঁচাশি হাজার তো বেচলি পিঠ পাচ্ছে না, বুঝেছেন?
কত বেচতে পারবেন তাহলে?
নব্বই হাজার।
গায়ে গোস্ত হবে? তিন মণ হবে?
এখন ওই পোষা গরুগুলো তো বসে যাবে না, বুঝেছেন?
গোশে যায় না, ঠিক তাই, ওখানে আর গোশের হিসাব করতে হয় না। ব্যাপারে কি অবস্থা, বড় গরু নিয়ে আসছো না কেন হাটে আর?
বড় গরু কিনি কি করবো ভাই, বড় গরু তো বহু টাকা লস হয়ে যাচ্ছে।
আহারে, চুটটা তো বেশ সুন্দর, এটা দাঁত হয়েছে?
একদম দাঁত দুইটু কেবল হয়েছে ভাই, ভাঙিস কেবল।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো কুড়ি চাচ্ছি,
কত বিক্রি?
বিক্রি সাত হাজার হলে বেশি চাইলো ভাই, এক লাখ টাকা দাম ওই এক লাখ দুই তিন।
এক লাখ সাত। দাম কত উঠছে? এক লাখ দুই তিন। এই বড় গরুর ব্যাপারীরা সব ছোট গরু নিয়ে এখন তৈরি আছে। হ্যাঁ, ছোট গরুর ব্যবসায় চলে এসেছে। কি ভাই, বড় গরু থেকে কি ছোট গরু বেচা কেনা বেশি হচ্ছে?
হ্যাঁ ভাই, ছোট করে বেচকেনা বেশ।
চাহিদা বেশি না? এটাই স্বাভাবিক, কারণ সামনে কুরবানি, সবাই কুরবানির জন্য গরু কিনবে, কালেকশন করবে, এই জন্য ছোট গরু তো চলে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ভালোই, আল্লাহ আচ্ছা ভাই, ঠিকঠাক।
ভালো আছেন মোটামুটি? এ ব্যবসায় লাভটাভ হচ্ছে? যাক, গরু বড় গরু থেকে ভালো আছেন, তাই না?
হ্যাঁ ভাই, পনেরো দাম চাষ,
এটার দাম কত চাচ্ছেন? এক লাখ পনেরো। দাঁত হয়নি, হবে কবে আবার?
রাত হয় এখন দেরি আছে, হওয়ার
ও, গোস্ত কি হবে আড়াই মন তিন মন হবে?
তিন মন আছে ওজন,
এক লাখ পনেরো চাচ্ছেন, কত বিক্রি করতে পারবেন ভাই? একশো ভেঙে?
ওই একশো হলে দিয়ে দিতাম ভাই,
দাম কত ওঠে?
দু হাজার কম, তিন হাজার কম।
দু হাজার কম, তিন হাজার কম। ব্যাপারে নাম্বারটা বলেন তো।
জিরো নাইন ফোর টু ছাব্বিশ সাতচল্লিশ সাতান্ন।
দর্শক, নাম্বারটা এই কারণে নিলাম, এনার কাছে এরকম গরু এটা বলে না আরও পাবেন।
হ্যাঁ, আর
কুরবানির জন্য গরু, ছোট সাইজের গরু প্রয়োজন পড়লে কন্ট্যাক্ট করেন। তারপরে আমরা গরু তো বেশ অনেকই দেখতেছি, টানাটানিও হচ্ছে মনে হচ্ছে। দাও দাও দাও, দি দাও চাচার, রোদ্রে চাচা গরু কিনতে এসেছে।
ও আরাম করে, ও আরাম করলে, ও আরাম করলে।
কোনটা এইটা না দুটোই দাম করছো?
এই জোড়া ধরি দাম করছি বাবা।
জোড়া। আপনি কত চেয়েছেন বড় ভাই?
আমি দুশো তিরিশ চাইছি।
চাচা কত বলেছে?
আমি আশি বলেছি, দুই এক লাখ আশি।
এক লাখ। আর বাড়োনি?
আর বাড়ায়নি এখন। আর বাড়াইনি।
আপনি তো ওই দামে দিতে পারবেন না।
না না না,
চাচার সামনে আপনার খেয়ালও জিজ্ঞাসা করতে পারছি না,
না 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 না, ওটা তো ঠিকই আছে।
তাই না? চাচা না থাকলে না খেয়াল জিজ্ঞাসা করতাম যে ভাই কত হলে বিক্রি করবেন। হ্যাঁ, কত হলে বিক্রি করতে পারবেন?
দুশো বেশি দেবো।
দুই লাখ টার্গেট চাচার, পার পিস এক লাখ এই জোড়া নিলে। তারপরে হচ্ছে ভাইয়া কি অবস্থা?
ভাই এটা কই কেন, ভালো ভালো বাচ্চাটা তোলো লোককে ভাই, ভালো বাচ্চাটা লোককে ভাই, ভালো ওই ভাইটাকে দাও ভাই।
এ ভাই ভাই এ কত দাম কত চাচ্ছেন?
এটা একশো পনেরো দাম দিচ্ছি,
একশো পনেরো। কত বিক্রি করবেন?
একশোর উপরে যাইছে।
একশোর উপরে যেতে হবে। দাম কত পেলেন এটার?
একশো বলছি।
একশো বলছে।
ভাই ভালো এই তো দাদা
ব্যাপারে কি খবর? কয়টা কিনলে?
চোদ্দটা।
চোদ্দটা। কি এই সব খামার উপযোগী গরু কিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খামার উপর থেকে।
হ্যাঁ, কষাই গরু কিনছেন না?
না, কষাই করুন।
সব খামার উপযোগী। এগুলো বেচেন কোন হাটে নিজে?
হ্যাঁ, খামার। এই সিরাজগঞ্জ সাদাতপুর।
সিরাজগঞ্জের সাদতপুরে গেলে আপনাকে পাওয়া যাবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সাতান্ন পঁয়ত্রিশ বাহান্ন একত্রিশ।
নাম কি আপনার?
মোহাম্মদ আবদুল্লাহ ব্যাপারী।
আচ্ছা, এখন বর্তমান এই পালা গরুগুলোর বাজার কেমন যাচ্ছে? মোটামুটি কেনা নরম কেনা যাচ্ছে?
একটু নরমই ভাই। হ্যাঁ, কেনা যাচ্ছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। দর্শক আমরা কিন্তু আপনারা কিন্তু শুনলেন, ভাই কিন্তু বলছে যে এখন বাজার নরম, হাটে এসে কিন্তু গরু আপনারা চাইলে ক্রয় করতে পারবেন, কালেকশন করতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। আর যদি আপনাদের শাহাদাতপুর থেকে গরু প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, তাই তো ভাইয়া?
ঠিক আছে।
ঠিক আছে। ব্যাপারী কি অবস্থা?
ভাই
ইয়াং ম্যান ভালো আছো?
জি ভাই, এ জোড়া দাম চাচ্ছি একশো পঁচানব্বই ভাই,
কত যাচ্ছ এই জোড়া? কত হইলে বিক্রি করবা?
একশো সত্তর
এক লাখ সত্তর বিক্রি করবা একদম।
একদম ভাই।
দাম দরের সুযোগ আর নেই?
না না, দাম দরের সুযোগ নেই ভাই।
একটু মন নরম করো। দাম কত উঠেছে?
এই তো দাম উঠেছে ভাই একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি উঠে উঠেছে না? তাই। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, নিলাম বারো তেরোটা, এই তিনটে আছে।
কয়টা নিয়ে এসছেন আজকে? আছে কয়টার? মাশাআল্লাহ, বারো তেরোটা নিয়ে এসে তিনটা আছে। আর কয়টা কয় টাকা দাম চাচ্ছেন এটার?
পঁচানব্বই।
এক এই শুধু পঁচানব্বই।
জি,
আচ্ছা, কত হইলে বিক্রি করতে পারবেন?
আশি হাজারে বেশি দেবো।
আশি। দাম দরের সুযোগ আর নেই?
না না, হ্যাঁ দাঁত হয়েছে,
দাঁত হয়েছে? গোস্ত হবে আড়াই মণ হবে?
হবে হবে।
ঠিক আছে, ঠিক আছে। চাচা মাথায় তো একটা গামছাও দিতে হয়।
আর পাচ্ছি নি গো, আর বকাই হবে না গো।
চাচা কত দাম চাচ্ছ?
এই দাম চাচ্ছে একশো পঁচিশ,
কত নিবা, বিক্রি করবা কত হইলে?
দেখা যাক আল্লাহ কতদূর কি করাই।
দাম কত বলেছে?
দাম যে আপনার মুখ আসছে সেটা বলছি, একশো বলছি, একশো দুই বলছি।
তাই। তারপরে আমরা এখানে এক জাতরেল ব্যাপারী পেয়েছি। ভাই কয়টা নিয়ে এসছেন?
এই তিনটে ভাই,
তিনটা। বিক্রি হয়নি একটাও এখনো?
একটা হয়নি ভাই,
কেন বেচতে পারছেন না কেন?
হয়নি ভাই, সেট হচ্ছে না।
দামে মেলছে না, রেটে হচ্ছে না। না কত এই জোড়া? কত এই জোড়াটা
তোরা দাম বলছে দুইশো,
দাম বলছে কাস্টমারে? আপনি কত হইলে বেচতে পারবেন?
হ্যাঁ দুইশো তিরিশ আছে ভাই, দুইশো পনেরো পনেরো হলে বেচবো।
পনেরো হইলে। আর ওইটা ওই ওই।